হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটি সুস্বাদু রেসিপি, শুকরের ভর্তা রেসিপি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি।
বন্ধুরা, আমি এই শুকরের ভর্তা রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে বাজার থেকে কিছু শুকরের মাংস কিনে আনলাম। এবার মাংসগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে মাংসগুলিকে সিদ্ধ বসিয়ে দিলাম। শুকরের ভর্তা রেসিপি তৈরি করার জন্য যে উপকরণগুলি লাগে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, সেগুলি আমি রেডি করে নিলাম। এবার আমি আদা ও রসুনগুলিকে হাত দিয়ে গ্রাইন্ড করে নিলাম। এবার আমি পেঁয়াজগুলিকে কুচি কুচি করে কেটে নিলাম। এবার আমার মাংসটা সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। মাংসটাকে একটি পাত্রে ঢেলে নিলাম। এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে কড়াই গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাগুলি দিয়ে ভালো করে টেলে নেব। টেলে নেওয়ার পর মরিচগুলিকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। এবার মরিচগুলির মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ, আদা, রসুন সব উপকরণগুলি ঢেলে দিলাম। এবার আমি এগুলির মধ্যে পরিমাণ মতো লবণ এবং সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলির মধ্যে সিদ্ধ করে রাখা শুকরের মাংসগুলি দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার আমার শুকরের ভর্তা রেসিপিটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি এতে আমাদের গাছের কিছু কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।